সার্বভৌমত্বের যে অবস্থা এবং রাজনৈতিক নেতৃবৃন্দের ইতির মধ্যে যেসব বক্তব্য আপনারা শুনেছেন, সবাই কিন্তু ক্ষমতার জন্য পাগল হয়ে গেছে। ভাইয়েরা আমার, আমাদের কথা কিন্তু কেউ কোনো নেতা, কোনো কোনো নেতা, কোনো দলের প্রধান কিন্তু সাধারণ মানুষের কথা বলতেছে না। যারা আজকে আমরা জুলুমের শিকার, আমরা যারা অন্যায়ভাবে মানুষ অত্যাচারিত করতেছে, আমাদের কথা কিন্তু কেউ বলতেছে না। সবাই কিন্তু ক্ষমতার জন্য পাগল হয়ে গেছে। ভাইয়েরা আমার, সমাজ ব্যবস্থা, রাষ্ট্রীয় ব্যবস্থা যখন সর্বস্তরে লুণ্ঠিত হয়ে যায়, আল্লাহ এবং আল্লাহর তরফ থেকে একজন মহা মানুষের প্রেরণ করেন, তার মাধ্যমে মানুষকে শান্তি, মানুষকে বাঁচানোর জন্য, ঐক্যবদ্ধ হওয়ার জন্য একটি দল প্রতিষ্ঠা করেন, সেটাই ইসলামের ইতিহাসে কথা বলে। এই মুহূর্তে আমি মনে করি বাংলাদেশের রাজনীতির অবস্থার দিকে আমরা যদি দৃশ্যমান হই, আমি মনে করি এই মুহূর্তে সেই পার্টি, এটা হলো জাকের পার্টি, একটি শান্তিকামী মানুষের দল। ভাইয়েরা আমার, আপনারা হয়তো জানেন জাকের পার্টি সুফিবাদ, আহলে সুন্নাত জামাত এবং বিভিন্ন ওলিয়া আল্লাহ দরবারে এই পবিত্র পার্টির দাওয়াত ইতির মধ্যে পৌঁছে গেছে। অনেকরা ঘরে ঘরে পীর এবং মুরিদি করতেছেন, তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা কিন্তু এই পবিত্র পার্টি জাকের পার্টি তো পতাকা তলে ঐক্যবদ্ধ হন।